বন্ধুরা, আজকে একটা তাল দিয়ে চার রকমের পিঠা বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব। তাই আমার সঙ্গে থাকবেন সবাই, কেউ কিন্তু স্কিপ করবেন না, স্কিপ করলে এটা বুঝতে পারবেন না। ঠিক আছে বন্ধুরা, প্লিজ আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা সবটা ভিডিও দেখবেন। তাই দেখেন, তালটাকে প্রথমে ধুয়ে আঁশ ছাড়িয়ে নিলাম। আর কি সুন্দর লাগছে দেখতে, কি ভালো লাগছে না? আর দেখবেন 5 মিনিটের মধ্যে সেই তালের আটির থেকে আমি রস নিয়ে নেব। আমার মতন কে কে এইভাবে রস নেন কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আমি কিন্তু এইভাবেই সবসময় নেই, আমার কাছে খুব ভালো লাগে। আর দেখেন জল ছাড়া কি গাঢ় গাঢ়ভাবে 5 মিনিটের মধ্যে হয়ে যায়। বেশি তাল হলে তো বেশি সময় লাগবে, আমার তো কম তাল, তার জন্য 5 মিনিটের মধ্যে একটা তাল আমি রস নিয়ে নিলাম। আর দিয়ে দেখেন তার মধ্যে দিয়ে দিলাম ব্যাটার, মানে সুজি ময়দা, আর দিয়ে দিলাম স্বাদ মতো চিনি, একটু ইনো পাউডার আর তালের রস দিয়ে এটাকে সুন্দর একটা ব্যাটার বানিয়ে নিচ্ছি। এই ব্যাটারটা দিয়ে বানাবো আমি কি জানেন, কেক বানাবো। তো সুন্দর করে বানিয়ে রেখে দিলাম 10 মিনিটের জন্য। আরেকটা ব্যাটার রেডি করে নিলাম। আবার নিয়ে নিলাম তালের রস, ময়দা দিয়ে এটাকে সুন্দর করে মেখে একটা ডো বানিয়ে নেব। কারণ এখানে তো আমি চারটা রকমের বানাবো, তার জন্য আমি অনেকটি আইটেমের জন্য একটু বেশি করে মাখছি। তো এখন ওই ডোটা বানানো হয়ে গেছে, আমি এখন কেকটা বসিয়ে দিই, তারপর বাকি কাজগুলি করে নেব। তো দেখেন আমি কেকটা বসানোর জন্য বাটির মধ্যে তেল লাগিয়ে নিলাম। লাগিয়ে সেই কেকের ব্যাটারটা তার মধ্যে দিয়ে একটু কাজু বাদাম কিশমিশ দিয়ে একটু ডেকোরেশন করে দেব। তো কেমন লাগলো আমার কেক বানানোর ডিজাইনটা আপনারা কিন্তু কমেন্ট করে অবশ্যই বলবেন। আমার কাছে তো প্রথমবার বানালাম, আমার কাছে খুব ভালো লাগলো। তা এখন আমি এটাকে ডেকোরেশন করে তারপর আমি এটা বসিয়ে দেব একটা তাওয়ার মধ্যে। আমার ঘরে রুটি করার একটা তাওয়া আছে লোহার, এই তাওয়াটার মধ্যে লবণ আমি গরম বসিয়ে রেখে দিয়েছি। গরম বসিয়ে এই ডেকোরেশনটা করছি। করতে করতে এদিকে আমার লবণটাও গরম হয়ে গেছে। এখন বাটিটা সেই লবণের মধ্যে বসিয়ে দেব। এ দেখেন এখানে এই বাটিটা এখানে বসিয়ে আরেকটা বাটি দিয়ে উপর থেকে ঢাকনা দিয়ে দেব। একদম লো ফ্লেম করে রেখে দেব আস্তে আস্তে হওয়ার জন্য। তো এটা এদিকে হতে হতে আমি বাকিগুলি রেডি করে নিই। এই দেখেন এই যে ডো বানিয়েছি, ডোগুলিকে এখন মোমোর শেপ দিয়ে দেব। এটাকে আমরা করোনার সময় নাম দিয়েছিলাম অনেকেই করোনা মোমো। তার জন্য করোনা মোমোর কিছু ট্রাই করছি। দেখেন কিভাবে করোনা মোমো বানাচ্ছি। আগের থেকে চালটাকে ধুয়ে একটু ভিজিয়ে রেখে দিয়েছিলাম, আর চালটার গায়ে ডোটার গায়ে এইভাবে লাগিয়ে লাগিয়ে লাড্ডু করে নিলাম। আর এখন এটা রাইস কুকারে ভাপের জন্য বসিয়ে দেব। আর চালগুলিও ফুলে উঠবে কদম ফুলের মতন, দেখতে খুব সুন্দর লাগে, অনেকে বলে কদম ফুল মোমো। তারপর দেখেন আমি ফুলি ফুটে আর শেপও দিয়ে দিলাম, ফুলের পিঠার মতনও মোমো হয়ে যাবে। আরও কিছু ডো আছে, এগুলিকে আমি তেলের মধ্যে ভেজে নিচ্ছি। এগুলিও খেতে কিন্তু খুব স্বাদ। ওই ডোগুলির মধ্যে নারিকেল দিয়েছি, আর এগুলি শুধু খালি এভাবে ডো আপনার যে সাইজ দিতে চান সেই সাইজ দিয়ে আপনার তেলের মধ্যে ভাজতে পারেন। এই ডোটার মধ্যে আমি আবার একটু চিনি মিক্সড করেছি, একটু মিষ্টি মিষ্টি লাগার জন্য, কারণ খালি তো খাওয়া যাবে না, ঠিক না?
আর এটা মচমচ করে একটু ভেজে নিলাম, কুড়মুড়ি করে, ক্রিসপি ক্রিসপি ভাবে। এটা আপনার চার সাথেও খেতে পারেন। আর ক্রিসপি ক্রিসপি জিনিস খেতে তো সবারই ভালো লাগে, চা কেন খালিও খাওয়া যায়, খুব দারুণ হয় খেতে। তো দেখেছেন বন্ধুরা, আমি একটা তাল দিয়ে চারটা আইটেম বানিয়েছি, আর তালের বড়াটা বানালে তো পাঁচটা আইটেম হয়ে যেত। দেখেন হয়ে গেছে। আর মোমোগুলির জন্য আর তার কদম ফুল মোমোটা আরেকটু ফুলে উঠবো, একটু কম ফুলেছে, আর একটু ফুলবে। আর পুলি পিঠা মোমোগুলি হয়ে গেছে। দেখেন কেকও ফাইনালি লুক নিয়ে আসছি, আর একটু পরে মোটামুটি হয়ে গেছে। আর দেখেন সবটা কমপ্লিট হওয়ার পর দেখেন বক্সের সাইডের থেকে এটা আপনি আপনি গা কিন্তু ছেড়ে দিচ্ছে। এই দেখুন আমার বাটিটা নষ্ট হয়ে গেছে, লবণের মধ্যে বসাতে লাল লাল হয়ে গেছে নিচের জায়গাটা, কিন্তু নতুন বাটি আমার। এই দেখেন কি সুন্দর হয়েছে। তো এটা যখন আমরা টেস্ট করবো তখন কারেন্ট ছিল না, বৃষ্টি আসছিল, আর মোবাইলে ফ্ল্যাশ লাইট দিয়ে আমরা ভিডিও করে নিলাম। তো কেমন লাগলো আপনাদের কাছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর বন্ধুদের কাছে বেশি বেশি করে ছড়িয়ে দেবেন, যাতে তারাও দেখার এই সুযোগটা পায়। আমার কাছে তো খুব ভালো লাগলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন একটা ভিডিও নিয়ে আবার সবার সাথে দেখা করতে আবার আসবো। তা আজকের মতো এখানেই চলে যাচ্ছি। টাটা বন্ধুরা।
সাধের পিঠা রে খেতে লাগে বেশ darun darun রে।